হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি একটি juice glass আঁকাবো খুব সহজে। তো তোমরা দেখতেই পাচ্ছ, প্রথমে আমি গ্লাসের পার্টটি আঁকিয়ে নিচ্ছি। এখানে ডাবল করে নিলাম যেন কালার করলে দেখতে সুন্দর লাগে। এরপর আমরা গ্লাসের উপরে কিছু ফলমূল আঁকাবো। এখানে আমি প্রথমেই স্ট্রবেরি ফল আঁকিয়ে নিব। এটি কালার করলে খুব সুন্দরভাবে বোঝা যাবে। এরপর পাশে কিছু আইসক্রিম বা কেক এগুলো আমি আঁকিয়ে নিলাম। এরপর একটা স্টিক দিয়ে দিলাম। তো গ্লাসের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এখানে আমি একটি ইমোজি চোখ এবং মুখ আঁকিয়ে নিলাম। তো গ্লাসটির জন্য একটা স্ট্যান্ড আঁকাবো নিচের দিকে গোল করে। তো তোমরা চাইলে খুব সহজেই কিন্তু এটি আঁকিয়ে ফেলতে পারো। আর সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এখানে আমি আরও কিছু অ্যাড করে দিলাম, এটা দেখতে সুন্দর লাগবে। তো এখন আমরা কালার করব। প্রথমে স্ট্রবেরিটাকে আমি লাল কালার করে নিলাম। তো এরপরে আমি ফেসের এখানে একটু ঠোঁটটাকে লাল করে দিব। চলে যাব স্ট্রবেরির পাতাতে, এখানে সবুজ কালার দিলাম। আর স্ট্রবেরির গায়ে কিছু কালো কালো ছোপ ছোপ থাকে যেগুলো, সেগুলো একটু ফুটিয়ে তোলার চেষ্টা করছিলাম। এরপর আমি পুরো গ্লাসের পাশের সাইড দিয়ে ব্লু কালারের রং করে নিলাম। তো এই পুরোটাই আমি ব্লু দিয়ে দিব দেখতে সুন্দর লাগানোর জন্য। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালারও করতে পারেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দিবেন, তাদের মাঝে শেয়ার করবেন। আজকের ভিডিওটি আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটিও জানাবেন। তো এখন গ্লাসের ভেতরে আমি পুরোটাই ইয়েলো কালার করিয়ে দিব। আপনারা চাইলে এখানে আরও কিছু, যেমন স্ট্রবেরি ফ্লেভারের জুস আঁকাইতে চাইলে সেখানে পিঙ্ক কালার করতে পারেন। আমি এটা ইয়েলো কালার করেছি। তো যা এখানে আমি উপরের অংশে পিঙ্ক কালার করে নিচ্ছি এবং স্ট্যান্ডটাও পিঙ্ক কালার করে নিব দেখতে সুন্দর লাগার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।